ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মোত্তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ শুভ বৃহস্পতিবার। আজ আমরা শ্রী শ্রী মাকে নিয়ে এসেছি যাতে আমাদের মা আমাদের সর্বদা আমাদের পাশে থাকেন, আমাদের সঠিক পথ দেখান। আজকে আমরা শ্রী শ্রী মায়ের জীবনী পাঠ করব। শ্রী শ্রী মায়ের জীবনী থেকে আমরা পাঠ করব সঙয জননী। এই পুরো ভিডিওটি সম্প্রচারিত করা হচ্ছে আমাদের RkM Rimi YouTube এবং RkM Rimi Facebook থেকে। অল্পদিনের জন্য কলিকাতায় থাকিলেও এই সময় মা বলরাম বসুর অথবা কথামৃত প্রণেতা মাস্টার মহাশয়ের বাড়িতে থাকিতেন। বেশি দিন থাকিলে কলিকাতায় বা নিকটে কোথাও গঙ্গা তীরে বাটি ভাড়া করা হইত। সঙ্গে স্বামী যোগানন্দ, যোগিন মা বা গোলাপ মা কেহ না কেহ থাকিতেন। প্রায় 8 মাস কামারপুকুরে কাটাইয়া মা বলরাম বাবুর বাটিতে আসিয়া উঠিলেন। এইখানে ধ্যানে, এইখানে ছাদে ধ্যানকালে একদিন তাহার যে আনন্দময় অনুভূতি হয় তাহা সখী স্বরূপা যোগিন মার কাছে ব্যক্ত করেন। দেখলাম যেন কত দূরে চলে গেছি, সকলেই আমাকে ভালোবাসছে, কি রূপ আমার, ঠাকুরও রয়েছেন, সকলে কি যত্নে আমাকে তার পাশে বসিয়ে দিলে, কি আনন্দ হচ্ছিল সে আর ভাষায় বলতে পারি না। যখন মন নেমে এলো, দেখলাম শরীরটা পড়ে রয়েছে, ভাবছি কি করে ওটার ভিতর ঢুকবো। খানিক পরে শরীরে চেতনা ফিরে এলো। শ্রীরামকৃষ্ণের আজ্ঞানুযায়ী শ্রী শ্রী মা এই সময় গয়াধামে শ্রীশ্রী ঠাকুরানী চন্দ্রমণি দেবীর পিণ্ডদান করিতে যান। গয়ায় অনতি দূরবর্তী বোধগয়ায় একটি সুন্দর মঠ ও সেখানকার ভালো অবস্থা দেখিয়া তিনি ঠাকুরের কাছে কাঁদিয়া কাঁদিয়া বলেন, আমার ছেলেদের জন্যে অমনি একটি স্থান করে দাও, তাহলে অন্নাভাবে আশ্রয়ভাবে তাদের কষ্ট পেতে হবে না। গয়া হইতে ফিরিয়া মা কলিকাতার অপর পার বেলুড়ে গঙ্গার ধারে নীলাম্বর বাবুর বাটিতে প্রায় 6 মাস কঠোর তপস্যায় কাটান। এইখানে কিছুদিন দুইজন সঙ্গিনী সহ তিনি ধ্যানে বসিয়াছেন। ধ্যান ভঙ্গ হইলে সঙ্গিনীরা দেখেন মা গভীর ধ্যানে নিমগ্না, পাষাণ প্রতিমার মতো নিশ্চল। বহুক্ষণ পরে ধ্যান শেষে মা বলিতেছেন, ও যোগিন, আমার হাত কই, আমার পা কই? সম্পূর্ণ দেহজ্ঞান রহিত এই উচ্চতম সমাধির পরেও দিনকতক নানা বর্ণের জ্যোতির মধ্যে তাহার চিত্র লীন হইয়া যাইত এবং মনও সর্বদা অন্তর্মুখ থাকিত। কিছুদিন পরে মা, গোলাপ মা, যোগিন মা, লক্ষ্মী দিদি ও কয়েকজন অন্তরঙ্গ ত্যাগী ভক্তসহ পুরীধামে যান।
পুরী মন্দিরের পাণ্ডা গোবিন্দ সিঙ্গারী মায়ের কথা পূর্বেই শুনিয়াছিলেন। তিনি মাকে পালকিতে করিয়া মন্দিরে লইয়া যাইতে চাহিলে মা বলিলেন, না বাবা, আমি দীনহীন কাঙালিনীর মতো তাকে দর্শন করতে যাব। শ্রীরামকৃষ্ণ কখনো জগন্নাথ দর্শনে আসেন নাই। এই কথা স্মরণ করিয়া মা তাহার ফটো আঁচলে ঢাকা দিয়া মন্দিরে লইয়া যান। এই পরম প্রীতিভরে তাহাকে জগন্নাথ দর্শন করান। মা বলিতেন, ছায়াকায়ার সমান। সকাল ও সন্ধ্যায় প্রভুকে দর্শন করিয়া লক্ষ্মীর মন্দিরে মা অনেকক্ষণ ধ্যানমগ্না থাকিতেন। এইভাবে পুরীতে 4 মাস কাটিয়া কলিকাতায় ফিরিয়া মা আঁটপুর তারকেশ্বর হইয়া কামারপুকুরে যান। প্রায় এক বৎসর পরে কলিকাতায় আসিয়া তিনি মাস্টার মহাশয়ের ভবনে ওঠেন। তখন ভক্ত বলরাম বসুর খুব অসুখ চলিতেছে। শেষ সময় নিকটে থাকিবার জন্য মা তাহার ভবনে আসিলেন। অনেকদিন পরে শ্রী শ্রী মায়ের চরণপদ্ম দেখিতে দেখিতে বলরাম পুণ্যলোকে চলিয়া গেলেন। শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে কিছুকাল কাটাইয়া মা আবার বেলুড়ের নিকট ঘুষুরিতে তপস্যায় মগ্ন হন। এই স্থান হইতেই নরেন্দ্রনাথ তাহার আশীর্বাদ লইয়া পরিব্রাজক বেশে বাহির হইয়া যান। শ্রীরামকৃষ্ণের বার্তা বহন করিয়া আমেরিকা যাইবার প্রাক্কালেও স্বামীজি মাদ্রাজ হইতে মায়ের আশীর্বাদ প্রার্থনা করিয়া পত্র দেন। বেলুড়ের নীলাম্বরবাবুর বাড়িতে থাকাকালেই একদিন মায়ের দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ ঘাটে সিঁড়ি দিয়া নামিতে নামিতে গঙ্গায় মিশিয়া গেলেন, আর নরেন্দ্র সেই জল রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলিয়া চারিদিকে ছিটাইয়া দিতেছেন। অমনি অগণিত নরনারী জ্ঞানভক্তি মুক্তিলাভ করিয়া ধন্য হইয়া যাইতেছেন। মা নরেন্দ্র জীবনে মহৎ ব্রত বুঝিলেন আর দেখিলেন ঠাকুর তাহার হাত ধরিয়া রহিয়াছেন। স্নেহশীলা জননী প্রিয়তম পুত্রকে বিপদ সংকুল বিদেশ যাত্রায় অনুমতি দিলেন ও অজস্র আশীর্বাদ সহ তাহার বিজয় কামনা করিলেন। স্বামীজিও পরবর্তীকালে বলিয়াছেন, মায়ের আশীর্বাদেই এক লাফে হনুমানের মতো সাগর ডিঙিয়েছি। মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণের অধিক। শ্রীরামকৃষ্ণ লক্ষ্মী স্বরূপা সংঘ জননী সকলের অলক্ষ্যে সর্বদা সন্তানদের কল্যাণ ধ্যানে নিমগ্ন থাকিতেন। এত তপস্যা দর্শনাদির পরও মায়ের বিরহ যেন দূর হইল না। মাঝে মাঝে যেন কিসের অভাবে মনটা হুহু করিয়া উঠিত। এই সময় মা একটি সৌম্য সন্ন্যাসী মূর্তিকে তাহার কাছে ছায়ার মতো ঘুরিতে দেখিতেন। একদিন সন্ন্যাসী বলেন, পঞ্চতপা করো, শান্তি পাইবে। বৈশাখের প্রখর সূর্য মাথার উপর রাখিয়াও চারিদিকে চারিটি অগ্নিকুণ্ড জ্বালিয়া যোগিন মার সঙ্গে মা উদয়স্ত জপ করিতে থাকেন। 5 দিন এইরূপ করার পর মহাব্রত পূর্ণ হইলে মায়ের হৃদয় শান্তিতে ভরিয়া উঠিল। শরীরের রং কিন্তু তামার মতো হইয়া যায়। পঞ্চতপা কেন করিয়াছিলেন কেহ এই প্রশ্ন করিলে মা বলিতেন, পার্বতীও পঞ্চতপা করিয়াছিলেন শিবের জন্য।
বলরাম বসুজায়া কৃষ্ণ ভাবিনী রোগে শোকে জর্জরিতা হইয়া স্থান পরিবর্তনের জন্য বিহারের কৈলোয়ারে যান। মা এই দুঃসময়ে তাহার সঙ্গে 2 মাস থাকিয়া তাহার মনে শান্তি দেন। কৃষ্ণ ভাবিনী বাবুরামের ভগিনী। তাহাদের মতো হুগলি জেলার অতঃপাতে স্বধাম আটপুরে দুর্গোৎসবে নিমন্ত্রণ করায় গোলাপ মাও যোগিন মাকে লইয়া মা তথায় গমন করেন। পূজার পর জননী ও ভ্রাতাদের লইয়া মা কাশী হইয়া আবার বৃন্দাবনে যান এবং 3 মাস খুব আনন্দে কাটান। ফিরিবার কালে একটি বালগোপাল মূর্তি কিনিয়া আনেন। অনেকদিন পরে মা স্বপ্নে দেখেন গোপাল বলিতেছে, তুমি আমায় এনে ফেলে রেখেছ, খেতে দাওনি, পুজো করনি, তুমি পুজো না করলে আমাকে কেউ পুজো করবে না। পরদিনই মা সযত্নে গোপালকে পূজা করিয়া ও খাওয়াইয়া ঠাকুরের পাশে রাখিয়া দিলেন। শ্রীরামকৃষ্ণ অপ্রকট হইবার পর 12 বছর কাটিয়া গিয়াছে। বরাহনগর মঠ হইতে এখানে আলমবাজারে স্থানান্তরিত। নরেন্দ্র বা স্বামী বিবেকানন্দ প্রাচ্য ও প্রাতীচ্যে শ্রীরামকৃষ্ণের মহাবাণী ঘোষণান্তে দেশে ফিরিয়া বেলুড়ে শ্রীরামকৃষ্ণ মঠের পত্তন করিলেন। শ্যামা পূজার দিন মাকে মঠে আনিয়া স্বামীজি ও তাহার গুরু ভ্রাতৃগণ মঠের নতুন জমির চারিদিকে মাকে লইয়া ঘুরিয়া তাহার পাদস্পর্শে উহা পবিত্র করিয়া লইলেন। সংঘের ও মঠের কল্যাণার্থে ওই দিন সংঘজননী নিজে শ্রী শ্রী ঠাকুরের পূজা করেন। ওই দিনই অপরাহ্নে মাকে লইয়া গিয়া সিস্টার নিবেদিতাও বাগবাজারের বসুপাড়ায় তাহার বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এই সময় মা উত্তর কলকাতায় বসুপাড়াতেই একটি ভাড়াটিয়া বাড়িতে থাকিতেন। স্বামী যোগানন্দ সঙ্গে থাকিয়া তাহার সেবা শুশ্রূষা করিতেন। মায়ের তৃপ্তি সাধন করাই ছিল তাহার সাধন ভজন। সর্বত্র যাতায়াতের পথে মায়ের সঙ্গে সঙ্গে থাকিতেন। কিছু পয়সা পাইলে সঞ্চয় করিয়া রাখিতেন, বলিতেন মায়ের তীর্থদর্শনে লাগবে। কাশীধামে একবার কিছুদিনের জন্য কৃচ্ছ সাধন করিয়া তাহার শরীর ভাঙিয়া যায়। কলিকাতায় ফিরিবার পর বসুপাড়ার বাড়িতে যখন তাহার অসুখ বাড়িত, মা বসিয়া কাঁদিতেন, বলিতেন, যোগিনের মতো আমায় কেউ ভালোবাসে না। সেই যোগিন মায়ের চরণে দৃষ্টি নিবন্ধ রাখিয়া সাধনোচ্ছিত ধামে চলিয়া গেলেন। যোগানন্দের পর শরৎ বা স্বামী সারদানন্দ মায়ের সেবাভার গ্রহণ করিলেন। মধ্যে কিছুদিন ত্রিগুণাতীতানন্দ মায়ের দেখাশোনা করেন। স্বামীজি মঠে প্রতিমা আনিয়া দুর্গোৎসবের উদ্যোগ করিতেছেন। মঠ আনন্দে ভরিয়া উঠিতেছে। সেই আনন্দ কানায় কানায় পূর্ণ করিবার জন্য সাক্ষাৎ আনন্দময়ীকে আহ্বান করিয়া আনা হইল। মঠের পাশেই একটি উদ্যান ভবনে মা আসিয়া উঠিলেন। তাহারই নামে জগৎ কল্যাণে এই মহাপূজার সংকল্প হইল।
স্বামীজি প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানেরা মাকে কি চক্ষে দেখিতেন, কতখানি ভক্তি করিতেন তাহা ভাষায় ব্যক্ত করা যায় না। নতুন কিছু করিতে গেলে মায়ের অনুমতি আগে প্রয়োজন। কাজে কর্মে এমনকি আধ্যাত্মিক তত্ত্ব ও সাধন সম্বন্ধে সংশয় উপস্থিত হইলে মায়ের সিদ্ধান্তই শেষ কথা বলিয়া সকলে মাথা পাতিয়া লইতেন। সেই পবিত্রতা স্বরূপিণীর কাছে আসিবার সময় তাহারা করজোড়ে গম্ভীরভাবে আসিতেন, সাষ্টাঙ্গ প্রণিপাত করিয়া ধীরে ধীরে চলিয়া যাইতেন। শ্রী শ্রী মাকে স্বামীজি জীবন্ত জগজ্জননী বলিয়াই মনে করিতেন এবং কলিকাতায় মায়ের একটি স্থায়ী আবাসের জন্য তিনি বড় ব্যাকুল ছিলেন। গুরুভ্রাতাদের লিখিতেন, জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি হাঁপ ছেড়ে বাঁচব। ঘটনাচক্রে স্বামীজির জীবৎকালে ইহা সম্ভব হয় নাই। স্বামী সারদানন্দ মায়ের সেবাভার গ্রহণ করিয়া আপ্রাণ চেষ্টা করিতে লাগিলেন যাতে কলিকাতায় মায়ের একটু নিজস্ব থাকিবার স্থান হয়। আজকে আমাদের শ্রী শ্রী মায়ের পাঠ এতটাই আছে। আজকে যেটা আমরা মায়ের পাঠ করলাম, এর মাধ্যমে মা আমাদের কি শিক্ষা দিলেন? মা আমাদের এটি শিক্ষা দিলেন যে যখন আমাদের জীবন থেকে কোনো কিছু হারিয়ে যায়, চলে যায়, সে আমাদের প্রিয়জন হোক বা আমাদের অতি নিকটের কেউ হোক, সেটি কিন্তু আমরা আগাম জানতে পারি কোনো না কোনো কিছুর মাধ্যমে। মা এই যে যখন তারকেশ্বরে গেলেন, মাটির হাঁড়ি ভাঙছে, মা স্বপ্নাবস্থায় দেখলেন, এর মাধ্যমে মা এটি জানতে পারলেন যে ঠাকুরের শরীর হয়তো চিরকাল থাকবে না। আমরা যারা মায়ের সন্তানরা আছি, আমাদের জীবনেও অনেক সময় প্রতিকূল পরিস্থিতি এসে উপস্থিত হয়, বিপদ, শোক, তাপ, দুঃখ আসে। তখন আমাদের মনে রাখতে হবে এই শোক, তাপ, বিপদের মাধ্যমে মা আমাদের কিন্তু কোনো মেসেজ দিচ্ছেন, মা আমাদের কিছু জানিয়ে দিচ্ছেন কি যে এর পরেও হয়তো আমাদের ভালো কিছু আসবে, বা আমরা যেটির জন্য বেশি চিন্তা করছি সেইটি হয়তো আমাদের জীবনে আর বেশি দিন থাকবে না। এইটি মা আমাদের জানিয়ে দিলেন। মায়ের কাছে প্রার্থনা করি মা যেন আমাদের প্রত্যেককে সদ্বুদ্ধি প্রদান করেন এবং সকলের মঙ্গল সাধন করেন। এইটি মায়ের কাছে আমার একান্ত প্রার্থনা এবং সকলেই যেন ভালো থাকেন, এটি মায়ের কাছে আমার একান্ত প্রার্থনা জানালাম। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগৎগুরুं পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।